ছবি। আমার জিকির নবী নবী দুজির পাগল আমরা ওই মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল। নবীজির পাগল আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। আমার জিকির নবী নবী, দো চোখে মদিনার ছবি, দো চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে হাত লাগান, ওরে নবীর প্রেমে জীবনের সকল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির, আমরা মদিনার পাগল। আয় গাই মদিনারি দুলা বালি, মদিনারি দুলা বালি নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মারহাবা কোন। এখন হাবিব বিন মালিক বাদশা কয়, মুহাম্মদ, ও মুহাম্মদ, মুহাম্মদ রে, আমি তোমারে দুইটা প্রশ্ন করব। একটা প্রশ্ন হলো আসমানি প্রশ্ন, আরেকটা প্রশ্ন হলো জমিনি প্রশ্ন। ও হাবিব বিন মালিক দেখেন কি কয়। আমার নবী মুস্কি মুস্কি হাসে। আমার নবী কয়, বাদশারে তাড়াতাড়ি প্রশ্ন কর, ও এত সহজ না, খুব কঠিন। আমার নবী কয়, যত কঠিন আমার জন্য তত সহজ। মারহাবা কর। আমার নবী কয় তত সহজ হইয়া যায়। দেখছে বাজার কত সুন্নি মাদ্রাসার দরকার আছে না নাই? যদি এলাকার যদি পঞ্চাশ জন একশো জন মিলে একটা সংগঠন করে একটা মাদ্রাসা করতে পারে কি পারে না? মা আপনাদেরকে প্রস্তাব দিচ্ছি যাতে করে সবাই মিলে একটা মাদ্রাসা দেন। গভীর মনোযোগ বাজান। হাবিব বিন মালিক কয়, ও মুহাম্মদ, আমি তোমারে দুইটা প্রশ্ন করব। একটা প্রশ্ন হলো আসমানি প্রশ্ন, আর একটা প্রশ্ন হলো জমিনি প্রশ্ন। আমার নবী মুস্কি মুস্কি হাসে। আমার নবী কয়, বাদশা রে, বাদশা রে, আপনার প্রশ্নগুলো বলেন। এখন হাবিব বিন মালিক বাদশা বাজান মুস্কি মুস্কি হাসে, আমার নবীও মুস্কি মুস্কি হাসে। হাবিব বিন মালিক মনে করছি আমার নবী প্রশ্নের উত্তর দিতে পারবে না। এবার হাবিব বিন হাবিব বিন মালিক বাদশা কয়, মোহাম্মদ, আপনি কই চাঁদটাকে দেখেননি? আমি তো দেখি, আপনি চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারবেননি। আমার নবী কয়, এই চাঁদ তো আমি নবীজির ঘামের ফসিলা। আর জোরে করে মারহাবা। হাবিব বিন মালিক আশ্চর্য হয়ে গেছে, কি কয় বলা। ওই মোহাম্মদ ডাক দিয়া কয়, আমার দয়াল নবী কয়, বাদশা রে, বাদশা রে, এটা তো একটা সহজ প্রশ্ন, এটা তো কোনো কঠিন কাজ না। ও কি কও, তুমি কি চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারবেননি? আমার দয়াল নবী কো বাদশাকে আপনি কি দেখতে চাননি? ও আমি দেখতে চাই। আবু জাহেল আশ্চর্য হয়ে গেল বাজান। আমার নবী যখন শাহাদাতি আঙ্গুল যখন চাঁদের দিকে দিল, চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে বাজান পাহাড়ের মধ্যে পড়ে গেছে। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা। বাজান হাবিব বিন মালিক খাও করে তাকায় আছে, আর আবু জাহেল কয় জাদুকর জাদুকর জাদুকর। নাউজুবিল্লাহ বাজান। আবু জাহেল বাজান ভয়ে বাজান পলায়া গেছে। হাবিব বিন মালিক হাত ধরে তাকায় আছে। আমার নবী যখন ইশারা করলেন বাজান, সাথে সাথে আবার চাঁদটা আগের অবস্থানে চলে গেছে। জোরে কোন মারহাবা। এই জন্য তো বলে সাকা কামার সিরা জুমনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক নবীজি জমি দে আসনা। আমি যখন বলবো নবীর ডাকে, আপনারা সবাই হাত তুলে ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন? সকলে একসাথে হাত তুলে কইবেন ওরে নবীর ডাকে, জোরে কোন মারহাবা। সব হাত তুলে হাত তুলে ওরে নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা, ঈমান দর্দে ওয়ানা যেতে চাই মদিনা। মারহাবা। ঈমান দর্দে ওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, দেখে না। ওরে কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ঈমান তার দেওয়ানা যেতে চাই মদিনা। রোজা জিয়ারত করতে যে জন যায় মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। মারহাবা। বাজান দুনিয়াতে আপনি হজ করবেন, আপনি তাওয়াফ করবেন, সাই করবেন, মিনা যাবেন, মুজদালিফা যাবেন, আরাফা যাবেন, কোন মুহাদ্দিস এই গ্যারান্টি দিতে পারবে না আপনার হজ কবুল হয়েছে। আমার নবী কয়, ও দুনিয়ার মানুষ শুনো, হজ যদিও মক্কাতুল মুকাররমায় আর কবুল হবে আমি দয়াল নবীর রওজায়। হাত তুলে কোন ঠিক না বেঠে?
সুন্নাত ওয়াল জামাত, শাহে মদিনা।
জোরে কোন মারহাবা। এই জন্য তোকে বাজান রোজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। আমার নবী কয়, ওরে তাই তো আসে হে, জোরে কোন মারহাবা। ওরে তাই তো আসে মনে হলে ছুটে যায় মদিনা, তাই তো আসে তৌফিক হলে ছুটে যায় মদিনা। ইমান দার দেওয়ানা যেতে চাই মদিনা, ইমান দার দেওয়ানা যেতে চাই মদিনা। জোরে কোন মারহাবা। এখন বাদশা তো হা করে তাকায় আছে।